বাংলাদেশের সাথে ম্যাচের জন্য ইন্ডিয়া কোচ মানোলো মার্কেজ রোকা পঁচিশ জনের দল ঘোষণা করেছে। আর সবাইকে অবাক করে এই পঁচিশ জনের মধ্যে সুনীল ছেত্রীকে দলে এনেছেন ইন্ডিয়ার কোচ রোকা। ভারতীয় দলে সুনীল ছেত্রী কেন ফিরে আসলো, নেগেটিভ পজিটিভ সব কিছু নিয়ে বলবো, সাথে ভারতীয় দলে কোন পঁচিশ জন প্লেয়ার সুযোগ পেয়েছে সেটাও ভিডিওর শেষে বলবো। সুনীল ছেত্রী গত বছর কলকাতার যুবভারতী স্টেডিয়ামে ভরা গ্যালারিতে অবসর নিয়েছিল। কুয়েতের সাথে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন ম্যাচে সুনীল ছেত্রী ভারতের হয়ে শেষ ম্যাচটি খেলেছিল। কিন্তু মানোলো মার্কেজ রোকা কেন আবার সুনীলকে ফিরিয়ে আনলো, চলো দেখা যাক। অনেকের মতে হামজা চৌধুরীর ভয়ে ভারতীয় দল লেজেন্ড সুনীলকে অবসর ভাঙিয়ে এনেছে। আবার ভারতের অনেক ফুটবল বিশেষজ্ঞরা সুনীলের কামব্যাকে বিরক্ত হয়েছে। নতুন স্ট্রাইকারদের সুযোগ না দিয়ে সুনীলের মতো প্লেয়ার আবার জাতীয় দলে সুযোগ পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছে প্রাক্তন ভারতীয় প্লেয়াররা। বাইচুং ভুটিয়া, মেহতাব হোসেন, সঞ্জয় সেনরা ওপেনলি বিরোধ করেছে। ভারতীয় দলে এই মুহূর্তে অনেক ইয়ং স্ট্রাইকার আছে যারা আইএসএলে ভালো খেলেছে, যেমন ইস্টবেঙ্গলের ডেভিড, নর্থ ইস্ট ইউনাইটেডের পার্থিব গগৈ, আই লিগের ক্লাব ইন্টার কাশিতে এডমন্ড। কিন্তু ভারতের কোচ এদেরকে না নিয়ে চল্লিশ বছরের সুনীলকে নিয়েছে। এদিকে কোচ রোকা বলেছে, সুনীল এই মুহূর্তে ভালো ফর্মে আছে, জাতীয় দলে ওকে দরকার। তিনি মনে করেন জাতীয় দল প্লেয়ার তৈরি করার জায়গা না, যারা রেডি আছে, সেরা ফর্মে আছে তাদেরকেই সুযোগ দিবেন। প্লেয়ারের বয়স কুড়ি হোক কিংবা চল্লিশ, যে ভালো খেলবে তাকেই দলে রাখবেন। সুনীল ছেত্রী এবারের আইএসএলে সবথেকে বেশি গোল করেছে ভারতীয়দের মধ্যে। আইএসএলের টপ স্কোরার লিস্টে দুই নম্বরে আছে বারোটি গোল করে। চল্লিশ বছর বয়স হলেও সুনীলের মধ্যে যে ফিটনেস, যে ডেডিকেশন আর যে হার্ডওয়ার্ক আছে তা অনেক ইয়ং প্লেয়ারদের মধ্যেও দেখা যায় না। ভারতীয় দলের হয়ে একশো বাহান্নটি ম্যাচ খেলে পঁচানব্বইটি গোল করেছেন তিনি। যেহেতু অবসর ভেঙে ফিরে এসেছে, তাই বলাই যায় সুনীল ছেত্রী দেশের হয়ে একশোটা গোল টার্গেট করে আছে। অলরেডি কামব্যাক করেই মালদ্বীপের সাথে প্রস্তুতি ম্যাচে গোল করেছেন সুনীল। ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ ম্যাচে সবথেকে আকর্ষণ থাকবে সুনীল ছেত্রী ভার্সেস হামজা চৌধুরীর ব্যাটেল। এবার দেখা যাক ভারতীয় দলে কোন পঁচিশ জন প্লেয়ার সুযোগ পেয়েছে। গোলকিপার পজিশনে আছে মোহনবাগানের থেকে বিশাল কায়েত, নর্থ ইস্ট ইউনাইটেডের থেকে গুরমিত সিং চাহাল, উড়িষ্যা এফসির থেকে অমরিন্দর সিং। ডিফেন্সে আছে বেঙ্গালুরু এফসি থেকে রাহুল ভেকে, রোশন সিং, সানা সিং, মুম্বাই থেকে ভালপুইয়া, মেহতাব সিং, মোহনবাগান থেকে শুভাশিস বোস, এফসি গোয়া থেকে বরিস সিং আর সন্দেশ ঝিঙ্গান এবং পাঞ্জাব থেকে অভিষেক সিং।
মিডফিল্ডে আছে ইস্টবেঙ্গল থেকে জিকসন, মহেশ সিং, মোহনবাগান থেকে আপুইয়া, মুম্বাই থেকে ব্র্যান্ডন ফার্নান্ডেস, বেঙ্গালুরু থেকে সুরেশ সিং ওয়াংঝাম, এফসি গোয়া থেকে ব্রাইসন ফার্নান্ডেস আর আয়ুষ ছেত্রী। স্ট্রাইকিং লাইনে আছে মোহনবাগান থেকে লিস্টন কোলাসো, আশিক কুরুনিয়ান, চেন্নাই এফসি থেকে ফারুক চৌধুরী আর ইরফান এবং সবশেষে বেঙ্গালুরু থেকে আছে ভারতের লেজেন্ড স্ট্রাইকার সুনীল ছেত্রী। এদিকে চোটের জন্য ভারতীয় দলে অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার নেই। এরা হলো দুই হাজার চব্বিশের ভারতের সেরা player Chhangte, forward Manvir Singh, midfielder Brandon Fernandes, right back Ashis Rai, goalkeeper Gurpreet Singh Sandhu. ভারতীয় দল বাংলাদেশের সাথে নামার আগে প্রস্তুতি ম্যাচ খেলেছে মালদ্বীপের সাথে। প্রস্তুতি ম্যাচে ইন্ডিয়া তিন জিরো গোলে মালদ্বীপকে হারিয়েছে। ম্যাচে গোল করেছে রাহুল ভেকে, লিস্টন কোলাসো আর অবসর ভেঙে আসা লেজেন্ড সুনীল ছেত্রী। তোমরা কমেন্ট করে জানাও বাংলাদেশ ভার্সেস ভারত ম্যাচে কোন দল জিতবে।